দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার বিরাট বিপদে mahuya maitro। তৃণমূল সংসদের বিরুদ্ধে এফআইআর দায়ের দিল্লি পুলিশের। এমন কি ঘটল বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। ফের বিপাকে কৃষ্ণনগরের তৃণমূল সংসদ mahuya maitro। তার বিরুদ্ধে ন্যায় সংহিতার সেকশন 79 অনুসারে এফআইআর দায়ের করল দিল্লি পুলিশ। এই সেকশন অনুযায়ী মহিলাদের মর্যাদা হানি করে এমন ধরনের শব্দ প্রয়োগ অপরাধ। সূত্রের খবর, জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান রেখা শর্মার বিরুদ্ধে তার পাজামা মন্তব্যের জেরে দিল্লি পুলিশ এফআইআর দায়ের করেছে। ফের সংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর প্রথম ভাষণেই মোদী সরকারকে তুলোধনা করেন মহুয়া। তিনি বলেন, শেষবার যখন আমি এখানে দাঁড়িয়েছিলাম আমাকে কথা বলতে দেওয়া হয়নি, কিন্তু একজন সংসদদের মুখ বন্ধ করার ফল হাড়ে হাড়ে টের পেয়েছে শাসক দল। আমাকে দমাতে গিয়েছিল, মানুষ ওদের 63 নম্বর সংসদকে তাড়িয়ে দিয়েছে। মহুয়া বলেন, দ্রৌপদীর মতো আমার বস্ত্র হরণ করা হয়েছিল, কিন্তু জনসাধারণ আমার জন্য কৃষ্ণ হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে কৃষ্ণনগরের সংসদ বলেন, মাননীয় প্রধানমন্ত্রী স্যার, আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি এখানে 1 ঘন্টা ধরে আছেন, আমার কথাও শুনুন এবং যান, ভয় পাবেন না, আপনি আমার এলাকার দুবার এসেছেন, তাই শুনুন স্যার। মহুয়া মৈত্রের বিরুদ্ধে টাকা নিয়ে সংসদে প্রশ্ন করার অভিযোগ ওঠে। লোকসভার এথিক্স কমিটির রিপোর্ট মহুয়াকে কড়া শাস্তি দেওয়ার সুপারিশ করা হয়। তারপরে নির্দিষ্ট প্রক্রিয়া মেনে ধ্বনি ভোটে খারিজ হয়ে যায় মহুয়ার সংসদ পদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ ইন্ডি জোটের অন্যান্য নেতারা মহুয়ার পাশে দাঁড়ান। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছিলেন, কৃষ্ণনগর কেন্দ্র থেকে ফের তৃণমূলের টিকিটে লড়বেন mahuya maitro। সেই মতো দল লোকসভা ভোটের টিকিট তাকে দিয়েছে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে বিজেপি টিকিটে লড়েছিলেন কৃষ্ণনগর রাজপরিবারের সদস্য অমৃতা রায়। বিজেপি প্রার্থীকে 60,000-এরও বেশি ভোটে হারিয়ে দেন mahuya maitro।